নমস্কার বন্ধুরা, Anganar rannaghar আপনাদের স্বাগত। আজকে বানাবো নারকেল নাড়ু। বাড়িতে খুব কম সময়ে যখন খুশি আপনারা বানিয়ে নিতে পারবেন এই নারকেল নাড়ু। নারকেল নাড়ু বানানোর জন্য আমি নিয়েছি 200 গ্রাম নারকেল কোড়া। আপনারা চাইলে এর চেয়ে বেশি নিতে পারেন। নারকেল কোড়া আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেই জন্য একটু শক্ত হয়ে গেছে। এর মধ্যে আমি নিয়ে নিচ্ছি 150 গ্রাম চিনি। আপনারা চাইলে গুড় দিয়েও বানাতে পারেন। চিনি এবং নারকেল আমি ভালোভাবে মিশিয়ে নেব। আপনারা চাইলে এর চেয়ে একটু বেশি পরিমাণেও চিনি নিতে পারেন, কিন্তু চিনির পরিমাণটা এর থেকে কম করা যাবে না। যদি এর থেকে কম পরিমাণ চিনি নেন তাহলে পাকটা ভালো হবে না, তাই মিষ্টি বানানো যাবে না, মিষ্টিটা ভেঙে যাবে। চিনি এবং নারকেল ভালোভাবে মেশানো হয়ে গেছে। এরপর কড়াইতে আমি হাফ কাপ জল নিলাম এবং গ্যাসটা অন করে দিলাম। জলটা যখন ফুটতে শুরু করবে তখন গ্যাসটা আমি বন্ধ করে দেব এবং এর মধ্যে দিয়ে দিচ্ছি 10 টাকার আমুলের গুঁড়ো দুধ। ভালো করে গুলে নেব যাতে ডেলা না থেকে যায়। এই গুঁড়ো দুধ দিলে মিষ্টির টেস্টটা অনেকটাই বেড়ে যাবে। আপনারা চাইলে নাও দিতে পারেন।
Please like, comment, share and subscribe.
এরপর গ্যাসটা অন করে দেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু এলাচ গুঁড়ো। ভালোভাবে মিশিয়ে নেব। আর দিয়ে দেব সামান্য একটু থেতো করা আদা। আদাও ভালো করে দুধের সাথে মিশিয়ে নেব। দুধটা ভালো করে ফুটতে শুরু করলে বা ভালোভাবে ফোটানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব নারকেল কোড়া। দুধটা ভালো করে একটু ফুটিয়ে নিতে হবে যাতে আদার গন্ধটা চলে যায়। নারকেল কোড়াগুলো দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। এই সময় আঁচটা একদম লো করে দেব। ভালোভাবে দুধের সাথে নারকেল কোড়াগুলো মিশিয়ে নেব। আঁচটা এই সময় লোই রাখতে হবে।
চিনিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে এবং এইভাবে ঘন ঘন নাড়াচাড়া করতে হবে, না হলে কড়াইতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। দেখুন চিনিটা অনেকটাই গলে গেছে, দেখেই বোঝা যাচ্ছে চিনিটা অনেকটাই গলে গেছে। সেই জন্য একটু একটু করে জল বেরিয়েছে এবং নারকেলটাও অনেকটা সেদ্ধ হয়ে গেছে, সেই জন্য পরিমাণটাও অনেকটা কমে গেছে, দেখেই বুঝতে পারছেন। চিনিটা পুরো গলিয়ে নিতে হবে এবং ভালোভাবে পাক করে নিতে হবে। চিনির পাকটা ভালো না হলে মিষ্টিটা তৈরি করা যাবে না, মিষ্টিটা ভেঙে যাবে।
Please like, comment, share and subscribe.
দেখুন চিনিটা পুরো গলে গেছে এবং চিনির পাকটাও প্রায় হয়ে এসছে, কারণ জলটা পুরো শুকিয়ে গেছে। চিনির পাকটা ভালোভাবে হয়েছে কিনা দেখার জন্য হাতে এইভাবে নিয়ে আঙুলে দেখবেন, যদি আঠা আঠা ভাব হয় তাহলে বুঝতে হবে চিনির পাকটা হয়ে গেছে। জল পুরোপুরি শুকিয়ে নিয়ে কড়াই থেকে নামাতে হবে, না হলে নরম থেকে গেলে মিষ্টিটা তৈরি করতে অসুবিধে হবে। সেক্ষেত্রে অনেকটা বেশি সময় আপনাকে ঠান্ডা করতে হবে বা রেস্টে রাখতে হবে। পুর তৈরি হয়ে গেছে, কড়াই থেকে নামিয়ে নিয়েছি। এবার কিছুটা সময় ঠান্ডা করে নেব। দেখুন ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে নিতে এই রকম ঝরঝরে হয়ে গেছে। ভালোভাবে ডলে নেব, হাত দিয়ে ভালোভাবে এইভাবে ডলে নেব, তাতে মিষ্টিটা তৈরি করতে অনেকটাই সুবিধা হবে এবং মিষ্টির টেস্টটাও অনেকটাই ভালো হবে। দেখবেন পুরটা যেন এই রকম ঝরঝরে হয়। যদি পাতলা থেকে যায় বা নরম থেকে যায় তাহলে একটু বেশি সময় রেস্টে রেখে দেবেন, তাতেও মিষ্টিটা তৈরি করা যাবে, কোনো অসুবিধে হবে না।
Please like, comment, share and subscribe.
এইবার অল্প অল্প পরিমাণ নিয়ে আপনারা যেরকম সাইজের মিষ্টি তৈরি করতে চাইবেন সেইভাবে তৈরি করে নেবেন। হাতে এইরকম গোল করে নিতে হবে। বাড়িতে খুব কম সময়ে এবং কম খরচে অনেক মিষ্টি বানিয়ে নিতে পারবেন, যেটা দোকানে কিনলে অনেকটাই দাম পড়ে যাবে। এইভাবে সব মিষ্টিগুলোই বানিয়ে নেব। কোনো পুজো পার্বণে দোকান থেকে মিষ্টি না কিনে এইভাবে খুব সহজে বাড়িতেই নিজেরাই বানিয়ে নিতে পারবেন এই মিষ্টি।
সবগুলো মিষ্টি তৈরি হয়ে গেছে। দেখুন, মিষ্টির সাইজটা আমি এরকম রেখেছি এবং এই মিষ্টিটা খেতে খুবই ভালো লাগে। বাড়িতে বানানো যে কোনো জিনিসই দোকানের থেকে অনেকটাই টেস্টি হয়। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। 200 গ্রাম নারকেল কোড়া দিয়ে দেখুন কতগুলো মিষ্টি তৈরি হয়ে গেছে। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।